চাবাইতে চাবাইতে পেশাব করিয়েন না, পান মুখে দিয়া পেশাব পায়খানা করতে যায়েন না, সিগারেট খেতে খেতে, বিড়ি খেতে খেতে, আর কিছু খেতে খেতে, কোনো জিনিস খেতে খেতে, চকলেট চুষতে চুষতে পায়খানা পেশাব করতে যাবেন না। মুখে যদি কোনো জিনিস নিয়ে পেশাব পায়খানা করেন, আল্লাহর রসুল বলেছেন একটা অসুখ হবে। যেমন পানিতে পেশাব করতে হয় না, পানিতে নেমে গোস মানে নদীতে নেমে পুকুরে নেমে গোসল করার সময় পেশাব করতে হবে না, যদি করে দেন তাহলে আপনাকে বেমারি হবে, অসুখ হবে। কাঁচা গোবরে যদি পেশাব করে দেন, পায়খানা করে দেন, আপনাকে অসুখ হবে। তো গোসলখানাতে যদি পেশাব পায়খানা করেন ক্ষতি হবে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন এইগুলো জায়গা থেকে সাবধান থাকিও। তো তোমরা এইগুলো কাজ করবে যে তোমরা পেশাব পায়খানার সময় কথা বলবে না। তো মানুষ মোবাইল নিয়ে ব্যস্ত সব সময়, মোবাইল মোবাইল মোবাইল, হায় রে মোবাইল। মোবাইল আসিল কি খেলা লাগিল, লেখাপড়ায় আমার বসে না, পেটে ভাত নাহি তাক, পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি খেলা লাগিল, লেখাপড়ায় আমার বসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে বাত করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। মোবাইল আসিল কি খেলা লাগিল, লেখাপড়ায় মন বসে না। মোবাইলের ঠেলা প্রেম পীড়িতের মেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া, বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া, কয় মোর সোনা বন্ধু ভুইলা না। মোবাইল আসিল কি খেলা লাগিল, লেখাপড়ায় মন বাসে না। তো ভাই মোবাইল যে আসলো, তো মোবাইলে আজকে মানুষের মিথ্যা কথাটা বেড়ে গেছে, মোবাইলে মানুষের পাপ করাটা বেড়ে গেছে। এখন মানুষ মিথ্যা কথা বেশি বলছে, মোবাইলে পাপ বেশি করছে। তো ভাই আমার, মোবাইল খুব দেখিয়েন না, তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে ডাকেন। যদি সুবহান আল্লাহ একশো বার পড়েন, আল্লাহর চারটা তাসবিহ সব চাইতে বেশি পছন্দনীয়, আল্লাহর কাছে চারটা তাসবিহ অতি প্রিয়। কি চারটা তাসবিহ? একটা হচ্ছে সুবহান আল্লাহ, একটা হচ্ছে আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হলো আল্লাহু আকবার। এই চারটা তাসবিহ আল্লাহর নিকটে অতি প্রিয়, আল্লাহর নিকটে অতি প্রিয়। যদি সুবহানাল্লাহ একশো বার পড়েন ভাই, তো একশো বার সুবহানাল্লাহ পড়লে এক হাজার নেকি আপনার আমল নামায় লেখা হবে, এক হাজার গুনাহ আপনার মিটিয়ে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ একশো বার পড়লে এক হাজার নেকি পাবে, এক হাজার গুনাহ মিটানো হবে। লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়লে এক হাজার নেকি পাবে, এক হাজার গুনাহ মিটা হবে। আল্লাহু আকবার একশো বার পড়লে এক হাজার নেকি পাবে, এক হাজার গুনাহ মিটানো হবে। চারশো বারে চার হাজার গুনাহ মিটে যাবে, চার হাজার নেকি আপনার আমল নামাতে লেখা হবে, আপনার নেকির পাল্লা ভারী হবে। কিয়ামতের দিন আপনি জান্নাতে যেতে পারবেন ভাই। তো ভাইরে আমার, বন্ধুরে আমার, আপনারা নমাজ পড়েন, তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে ডাকেন, পরকালকে স্মরণ করেন, কিয়ামতটাকে সব সময় সামনে রাখেন। না হলে ভাই আমার, বন্ধুরে আমার, কিয়ামতের দিন পস্তাতে থাকবেন, আফসোস করতে থাকবেন। মানুষ নিজের হাত নিজেই কামড়াবে, নিজের হাত নিজেই দংশন করতে থাকবে আর আফসোস করতে থাকবে। আল্লাহ কুরআনের মধ্যে বলছেন, ওয়া ইয়াউমা ইয়াআযযুজ জালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু লাইতানি ইত্তাখাযতু মা আর রাসূল সাবিল। সেই দিন আফসোস করবে আর বলবে, আল্লাহ কেন আমি খারাপ লোকের সাথে দোস্তি করেছিলাম, আল্লাহ কেন আমি নবী রাসূলের পথ অনুকরণ করিনি, কেন আলেম উলামার কথা মানিনি, কেন কোরআনের কথা মানিনি, হাদিসের কথা মানিনি, কেন আমরা দুনিয়াতে ভালো আমল করিনি। আল্লাহ সেদিন আফসোস করবে আর বলবে, আল্লাহ কেন আমরা ভালো আমল করিনি, আল্লাহ দুনিয়াতে একবার পঠালে আমরা আল্লাহ তোমার ভালো আমল করতাম, সৎ আমল করতাম, নেক আমল করতাম, আল্লাহ দুনিয়াতে ভালো আমল করে যেতাম। কিন্তু ভাই আমার, মানুষ পৃথিবীতে একবার জন্ম নিয়েছে, একবার মৃত্যু হবে, পৃথিবী থেকে একবার দুনিয়া থেকে যাবে রে ভাই। পৃথিবীতে দোবারা কোনো মানুষ কোনো মায়ের লাল আসবে না, আল্লাহ পাক কোনো মানুষকে পৃথিবীতে দোবারা পাঠাবে না ভাই। তো কথা হচ্ছে দুনিয়াতে এসেছেন, নমাজ পাঁচ ওয়াক্ত পড়েন, সালাত পাঁচ ওয়াক্ত আদায় করেন, আর রমজান মাসের রোজাটি ভালোভাবে রাখেন, আর উঠতে বসতে চলতে ফিরতে খেতে সব সময় নবীর সুন্নাত আদায় করেন, আর সব সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সব সময় পড়তে থাকেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরান, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, তোমরা সব সময় আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, সব সময় বেশি বেশি করে আল্লাহকে তোমরা স্মরণ করো, আল্লাহকে ডাকো। দেখো ভাই, কিয়ামতটা বেশি দূরে নাই, কিয়ামত বেশি দূরে নাই ভাইরে আমার, বন্ধুরে আমার, কিয়ামতটা বেশি দূরে নাই। যখন আপনার মত হয়ে যাবে, যখন আপনার আজরাইল এসে গলা টিপে ধরবে, তখন আপনার কিয়ামত শুরু। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি বলেন তো হুজুর, আপনি বলেন তো নবী গো, যে কিয়ামত কখন হবে? আল্লাহর নবী বললেন, যেদিন বা যখনই যে মুহূর্তে আজরাইল এসে তোমার গলাটা টিপে ধরবে, তখনই তোমার কিয়ামত শুরু হয়ে যাবে। কিয়ামত তোমার থেকে বেশি দূরে নাই, কিয়ামতটা বেশি দূরে নাই, তোমার কাছেই কিয়ামত আছে। যখনই আজরাইল এসে টুটি ধরবে, তখনই তোমার কিয়ামত শুরু হয়ে যাবে। কেউ বলতে পারবেন ভাই যে আমি এক বছর বাঁচবো, দু বছর বাঁচবো, দশ বছর বাঁচবো, এক ঘন্টা বাঁচবো, এক মিনিট বাঁচবো? কেউ চ্যালেঞ্জ দিতে পারবেন? কেউ লিখে দিতে পারবেন? কেউ পারবেন না। আল্লাহ যে কখন কার মত করে নেবে, কখন যে কে মরে যাবে, কোন অবস্থাতে কে মরবে, আল্লাহ জানে। আজকের কথা, আমার একটা পোতা, আমার বোনের পোতা, মানে আমার পোতা, আমার বোনের পোতা একটা আমার ভাইগিনার বেটা বোম্বাই গিয়েছিল কাজ করতে। হলো তিন চার মাস যাওয়া। ওখান থেকে ছ সাত তালা বিল্ডিংয়ের ওপরে কাজ করছিল। কাজ করতে করতে বেল লাগিয়ে কাজ করে, কি হিসাবে বেল ছুটে গেল, ছতলার ওপর থেকে যে পড়ল, তো মাথা নিচে পা উপরে, মাথা ফেটে এইগুলোর হাড্ডি ভেঙে ঢুকে গেল ভিতরে, ঘাড়ের লতা ভেঙে গেল, ডাঁড়ি ভেঙে গেল, সাথে সাথে দম চলে গেল। আজকে বর্তমান আজকে মাটি দিয়ে আসলাম, জাহাজে করে নিয়ে আসলো বডি, নিয়ে আসার পরে মাটি হলো। এই জন্য আপনাদের জালসাতে আসতে আমার একটু লেট হয়ে গিয়েছিল, সময় লেগে গিয়েছিল। বিশ বাইশ বছরকার ছেলে দুনিয়া ছেড়ে চলে গেল। কেউ জানে যে এইভাবে মারা যাবে, এইভাবে মরবে, কিন্তু মত কখন কার চলে আসবে, কখন কে মরে যাবে, আল্লাহ জানে, মানুষ কেউ বলতে পারবে না ভাই কার কোন অবস্থাতে মত আছে। তো ভাই মত কখন হবে বলা যাবে না। যতক্ষণ আপনি বেঁচে আছেন আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহর সবসময় তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে সব সময় স্মরণ করেন। ভাই দেখেন মত বেশি দূরে নাই, মত আপনার পিছনে পিছনে ঘুরছে, মত আপনাকে ঢুঁড়ছে, মত আপনাকে মোকা নিয়ে আছে, কখন ধরে নেবে, আপনার রুহটাকে বের করে নেবে, দম বের করে নেবে, আপনি চলে যাবেন দুনিয়া ছেড়ে। তো ভাই আল্লাহকে স্মরণ করেন, এখনো সময় আছে। আজ কে মরলে কালকা দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্যে করলা কামাই মরলে তারা চিনবে না। কে দিলে এটা টাকা?
খালিল
খালিল।
আল্লাহ তোমার বান্দা, আল্লাহ আল্লাহ একটা তোমার বান্দা খলিল সাহেব আল্লাহ পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ পাঁচ লক্ষ পাঁচ কোটি মিলে গ্রহণ করো।
খতিব।
আল্লাহ তার জীবনের কোনো মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাত নসিব করিও। আল্লাহ তাকে দুনিয়াতে ভালো রাখো, মরার পরে সুখময় স্থান দেও, কিয়ামতের পরে জান্নাত নসিব করিও মাওলা। আমিন আমিন আমিন। তো ভাই আসেন, আপনারা কথাগুলো ভালো করে শুনেন। মা বোনেরা আছে না সব চলে গেছে রে ভাই?
আছে আছে, পুরা প্যান্ডেল ভরা আছে।
পুরা প্যান্ডেল আছে। এ তো সাংঘাতিক ব্যাপার।
জি।
মেয়ে ছেলেরা
এক একটা মারো ওগুলো চুট করে
মানে মেয়ে ছেলেরা আসলে মেয়ে ছেলেরা চা ঠান্ডা হয়ে গেল যে,
চা চা লাগছে, আদা টাদা দিয়ে বানায় নাকি না? আদা দিয়ে বানাচ্ছে কি না?
আদা দিয়ে বানায়, ঠান্ডায় মজা বেশি।
আহ
বানানি একটা লে চা দে, গরম গলা।
চা ঠান্ডা গেছে, তার মধ্যে চায়ে ফের লেবু দিয়ে দিয়েছে,
আদা নাই, তিতো লাগবে।
আদা পাদা কিছুই দেয়নি। তো কথা হচ্ছে ভাই, সবসময় মতকে স্মরণ করেন, আল্লাহকে স্মরণ করেন, কখন মরে যাবেন, কখন মত হয়ে যাবে, কখন আপনার মত পাছে পাছে ঘুরছে, কখন আপনাকে ধরে নিবে, আপনি চলে যাবেন, দুনিয়াতে ভাই টিকবেন না। আর মা খালারা, আমার নানিরাকে, আমার বোনেরাকে, আমার খালারাকে বলছে, তোমরা মেয়ে ছেলে জাহান নামে কয়েকটা কারণে বেশিরভাগ যাবে। কি কারণ? মেয়ে ছেলেরা জাহান নামে যাবে ওদের অলসতার কারণে, আসকতের কারণে। আসকত বুঝেন তো কি আসকত মেয়ে ছেলের? মেয়ে ছেলের আসকত হল এই যে মেয়ে ছেলেদের নমাজ মানে নমাজ পড়তে হয়, মাঝে মধ্যে মাসে তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন নামাজ ছুটে যায়।
কিন্তু নামাজটাকে কাজা করে আদায় করতে হবে না, এটা আল্লাহ অফার ছেড়ে দিবেন ওদেরকে, এটার কোনো হিসাব নিবে না। কিন্তু রমজান মাসে যদি রোজা ছুটে যায়, রোজাটাকে কাজা করে আদায় করে নিতে হবে। কিন্তু মেয়ে ছেলেরা যখন ভালো হয়ে যায়, যখন ওদের অসুখটা ভালো হয়ে যায়, বেমারিটা ভালো হয়ে যায়, কারোর তিন দিনে ভালো হয়, কারোর পাঁচ দিনে ভালো হয়, কারোর সাত দিনে ভালো হয়।
তিনশো চারশো পাঁচ ছ সাত
তো যখন বেমারি ভালো হয়, যার পাঁচ দিনে ভালো হয়, দু তিন দিন ফরজ গোসল করে না, গোসল করে নামাজ পড়তে লাগে না, আসকত করে দু তিন দিন কাটিয়ে দেয়। সাত দিনে ভালো হলে আরো দু তিন দিন কাটিয়ে দেয়। এই যে আসকত করে সময়টাকে ওরা কাটিয়ে দেয়, এই কারণে ওরা জাহান্নামে বেশিরভাগ যাবে। আর মেয়ে ছেলে আর একটা কারণে জাহান্নামে যাবে, যে মেয়ে ছেলেরা কথায় কথায় খালি বর দোয়া করে। বর দোয়া করতে হবে না, মানুষকে বর দোয়া দিতে হয় না, কোনো মানুষকে বর দোয়া দিবেন না। মায়েরা বোনেরা আমার ভালো করে শুনেলেন, বর দোয়া দিতে হবে না।
কেটে দিয়েছে
আর মেয়ে ছেলেরা কি করে, পুরুষের সাথে কথায় কথায় পুরুষের সাথে তর্ক করে, পুরুষের মুখে মুখে তর্ক করে, পুরুষের মুখে মুখে বাদবাজা করে। এই কারণে মেয়ে ছেলেরা বেশিরভাগ জাহান্নামে যাবে।
কোনটা
মানে এই তিনটা কারণে মেয়ে ছেলেরা বেশি জাহান্নামে যাবে। এক নাম্বার আসকত অলসতার কারণে জাহান্নামে যাবে। দুই নাম্বার এরা জাহান্নামে যাবে, মেয়ে ছেলেরা যাবে মানে করে কি, খালি বরদোয়া করার কারণে। বরদোয়া করতে হয় না।
তুই কটি টোটাল দে না, তুই টোটাল
আল্লাহর নবী বলেছেন, তোমরা বরদোয়া মানুষকে করবে না, কোনো জিনিসকে বরদোয়া করবে না। একটা লোক করেছি কি, মানে আগা যুগা কিরকম পচ্ছা ঝাউটা ছিল রে ভাই, যারা বয়স্ক লোক বুড়া মানুষ ওরা বলতে পারবে কেমন পচ্ছা ঝাউটা ছিল।
পঁচিশশো
পশ্চিম দিকে মুখ করে যখন হাঁটতে হতো, হাঁকড়া সিনা ফুলে হাঁটতে হতো, এত ঝড় বইতো পচ্ছা পচ্ছা ঝাউটা বইতো না।
পঁয়তাল্লিশশো। হ্যাঁ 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 পঁয়তাল্লিশশো। আচ্ছা ঠিক আছে,
আগা যুগে যখন আমরা ছোট ছিলাম দেখেছি হ্যাঁকড়া হয়ে হাঁটতে হতো না, তো ঠেলা ফেলে দিবে, এত জোর ঝড় বহে, তখন হাঁটতে হয় জোর করে, ঠেলা ফেলে দিবে। পোহাতে সব এলান করে দিলে ম্যাকে যে সব ভাত টাত রেঁধে তো গাঁ পুরা সারা হয়ে যাবে, পোহাতে ভাত রেঁধেলে সব পোহাতে ভাত রেঁধেলি তো কাকা যুগে। এরকম একটা সিস্টেম ছিল যুগে, এরকম ঝড় বইতো। তো একটা লোক হাঁটছে আর ওর পাঞ্জাবি সার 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 করে উড়ছে, তো ও বাতাসকে বর দোয়া করে দেয়।
না না তোর হ্যাঁ জামরুল
জমরুল।
আচ্ছা বাতাসটা বইছে, তো আল্লাহর অর্ডারে বাতাসটা বইছে, তো এই খ্যাপা করেছে কি, বাতাসকে বরদোয়া করে দিয়েছে।
হ্যাঁ কোন
আল্লাহর নামে বললেন, আল্লাহর অর্ডারে বাতাস বয়েছে, তুমি কেন বরদোয়া করলে?
এক হাজার
কোনো মানুষকে যদি বরদোয়া দাও, কোনো গাছপালাকে বরদোয়া দাও, কোনো জিনিসকে তুমি বরদোয়া দাও, তোমার বরদোয়াটা যদি অরিজিনাল হয় তোমাকে লেগে যাবে। আর যদি তোমার বরদোয়াটা অরিজিনাল না হয়, ওই বরদোয়াটা সারাদিন উড়ে বেড়াবে, ঘুরবে বেড়াবে, সন্ধ্যার টাইমে মাগরিবের টাইমে তোমার ঘাড়ে যায়, তোমার ঘাড়ে ওই বরদোয়াটা চেপে বসবে, তোমাকে ওই বরদোয়াটা তোমাকে ওর সাজা ভুগা তোমাকে মরতে হবে, মতের আগে আগে ওই কষ্ট তোমাকে ভুগা মরতে হবে। আল্লাহর নবী বললেন কাউকে তুমি বরদোয়া করবে না। কেউ যদি তোমার ওপর জুলুম করে, অত্যাচার করে, তোমাকে কষ্ট দেয়, তোমার ওপরে জুলুম করে হলো জালেম, তুমি হচ্ছ মাজলুম, তুমি বিচারটা আল্লাহকে দিয়ে দাও।
Chanda
আল্লাহ আমার ওপর জুলুম করছে, আল্লাহ আমার ওপর অন্যায় করছে, এর বিচারটা তুমি করিও আল্লাহ, এই বিচারটা তোমাকে দিলাম আল্লাহ, তুমি এর বিচারটা করে দিও। বাস এটা বলে ছেড়ে দাও, বিচার আল্লাহ করে নেবে। কিন্তু ভাই আপনি কই
পঁয়তাল্লিশশো টাকা দিলে তিনজনা মিলিয়ে
তিনজনাতে পঁয়তাল্লিশশো টাকা দিয়েছে।
পঁয়তাল্লিশ
সুবহানাল্লাহ, আল্লাহ তোমার বান্দা মাওলা গো পঁয়তাল্লিশশো টাকা, সাড়ে চার হাজার টাকা আল্লাহ তোমার বান্দারা তিনজন মিলে দিয়েছে, তিন পনেরো পঁয়তাল্লিশ। আল্লাহ তোমার বান্দাকে আল্লাহ তুমি মানে একসাথে তিনজনকে জান্নাতে প্রবেশ করায়, আল্লাহ তুই পাশাপাশি জান্নাতে রাখিও, আল্লাহদের সুখের জীবন বানিয়ে দিও, আল্লাহদের শান্তিতে রাখে রাখিও দুনিয়াতে, আল্লাহদের ইজ্জত সম্মানকে বাড়িয়ে দাও, পজিশনকে বাড়িয়ে দাও, আল্লাহ দুনিয়াতে সুখের জীবন বানিয়ে দাও, আল্লাহ এদের রুজি রোজগারে বরকত দাও, কামাইতে বরকত দাও, ব্যবসা বিজনেসে বরকত দাও, ফসল পানিতে বরকত দাও, কামাইতে বরকত দাও গো মাওলা। তোর বান্দা যে আজ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে, তোমারে দয়া খোদা অন্তরে রাখি সদা, পাপি তাপি বান্দা মরা, পাপি তাপি বান্দা মরা এই যে সংসার, তোর রহমতের ভিক্ষা আমাদের মৌলা দে, তোর রহমতের ভিক্ষা আমাদের মৌলা দে। তো ভাই তিনজন ভাই আমার দিয়েছে, যদি আপনারা কেউ বাকি থাকেন তো দেন।
কিতনা হুয়া है
আর একটুকু আমি আপনাদেরকে আর একটু শোনাচ্ছি কোরআন হাদিসের কথা শুনেন।
इसका?
যে মা বোনদের সম্পর্কে বলছিলাম যে আমার মায়েরা বোনেরা এই যে তিনটা কাজ করে, এক নাম্বার অলসতা, দুই নাম্বারে মানে বেশি বরদোয়া করে, আর তৃতীয় নাম্বার হলো ওরা স্বামীর সাথে তর্ক করে, মুখে মুখে তর্ক। স্বামীর সাথে তর্ক করতে হবে না, স্বামীর মুখে মুখে বাঁধতে হবে না।
মেয়ে তুমি।
আর মুখে মুখে বাঁধতে হবে না, আর স্বামীকে কষ্ট দিতে হবে না। এইভাবে তোমরা দুনিয়াতে যদি চলো তোমরা জান্নাতে যাবে। তোমরা তোমাদের জান্নাত হচ্ছে স্বামীর পায়ের নিচে। তোমার স্বামীর সেবা যদি করো তোমার জান্নাতে যেতে কোনো অসুবিধা হবে না, কোনো তকলিফ হবে না। তুমি জান্নাতে চলে যাবে, তুমি জান্নাতে প্রবেশ করবে। তো তোমরা এই স্বামীর সেবা মন দিয়ে করো, অন্তর দিয়ে দিল থেকে এমনভাবে স্বামীর সেবা করো স্বামী যেন খুশি থাকে, সন্তুষ্ট থাকে। স্বামী যখন মাঠে থেকে আসবে, বিদেশ থেকে আসবে, কোনো জায়গা থেকে আসবে, সফর থেকে আসবে, যে কোনো টাইম আসবে, আর তুমি সব সময় সেজে কুজে একবারে এমন করে সাজবে, নতুন ব্লাউজ গায়ে দাও, নতুন কাপড় পিনো, কুচি করে বেড় দিয়া কাপড় পিনো, আর একবারে লিপস্টিক টিপস্টিক লাগাও, মুখে ফেস ওয়াশ লাগিয়া মুখকে একবারে লুচলুচা করে দাও, এমন করে লিপস্টিক দাও, ঠোঁটকে লাল ভররা করে দাও, আর এমন করে সাজবে স্বামী আসবে আর একবারে খুশি হয়ে স্বামীর আগা দিকে খাড়ো হয়ে যাবে। স্বামী তোমার দেখলে একবারে খুশি হয়ে যাবে, তখন সব দুঃখ ভুলে যাবে।
টাকা।
একজন সাহাবী ছিল, একদিন রাসূলুল্লাহ লেখে হাদিসতে সাহাবা লইয়া গেল জিহাদ করিতে, জিহাদ করিয়া ফিরে আসিতে লস্কর, আগামী খবর হল মদিনা শহর।
টাকা দেওয়া গেল।
জেনাডা মদিনা সব শুনে সমাচার, সাফাই হইল আর করিল সিঙ্গার। এক বেবে সোনা মানব কেসা সতী বিবি, স্বামীরা তবে কেসা শুন তার খোবে। এক বেটা ছিল সে বিবির নকার, আল্লাহর হুকুমে হল বেমারি তাহার। দেখিতে দেখিতে এসা বাড়িল বেমার, তখনই মরিল বেটা হুকুমে আল্লাহ। এদিকে জিহাদ থাকে বিবির শহর, পৌঁছিল কাফেলার সাথে নিকটে শহর। মনে মনে ভাবে বিবি, মনে মনে ভাবে বিবি, বেটা গেল মরে, স্বামী আসিল ঘরে বুঝাব কি করে। খুশিতে ভসিতে হইয়া আসিছে মরদ, মরা বেটা দেখা দিলে পাইবে দরদ। ও বাগি দুঃখ নি আল্লাহ আমি হব গনাগার, নারাজ হইবে পতি হুজুরে আল্লাহ। সাজন সিঙ্গার করে সকলে বিবি, সকলে করিবে রাজি আপনার পতি। পতিকে করিলে রাজি রাজি সে খদাই, সবা কাজে মাইয়া যারা পতি রাজি হয়।
স্বামীকে করিলে রাজি রাজি সে খোদাই, সবা কাজে মাইয়া যারে পতি রাজি হয়। ইহা বুঝা সুঝা সেই বিবি করিল সিঙ্গার, পোশাক কাজল পরা হইল তৈয়ার।
লেখা আছে সব লেখা
ইতিমধ্যে আইল ঘরে বিবির শহর, আর হাসিয়া খিজমাতা খাড়া হইল পতি। ভাইরে আমার, ওই মহিলাটার স্বামী যখন বিদেশে চলে গেল, মহিলাটা কি করল, বিদেশ যখন চলে গেল, আর ঘরে একটা ছোট বাচ্চা ছিল, বেটা ছিল।
छः हजार चार सौ
আস্তে আস্তে বেমার হতে হতে বেমার বাড়তে বাড়তে ছেলেটা মারা গেল। আর ছেলেটা যখন মারা গেল, ওই দিন ওর স্বামী বাড়ি ফিরছে রে ভাই। তো আর স্বামী যে বাড়ি আসছে, এবার খবর পেয়ে গেল যে আমার স্বামী আজকে বাড়ি ফিরে আসছে।
चालीस चार
খবর যখন পেয়ে গেল আমার স্বামী আজকে বাড়ি ফিরে আসছে, গ্রামের সব মহিলারা সাজা কুজা করতে লেগেছে, সবাই মানে পরিষ্কার পরিচ্ছন্নতা হতে লেগেছে, সাবান লাগাতে লেগেছে, কাপড় ধরি সাফ সুতরা করতে লেগেছে। ওই যুগে তো মোবাইল ছিল না ভাই, মোবাইল মানে বলে দিবে কোনটা আছে, কি করছি, কি হচ্ছে, এখন তো সেকেন্ডে কথা। ওই যুগে তখন কিন্তু মোবাইল ছিল না ভাই। ওরা তখন খবর পাঠালো লোকের হাতে, লোকগুলো চলে এসেছে। এরা কিছু দূরে মানে ডেরা তাম্বু করে মানে দু চার ঘন্টা লেট করবে, আর আর বাড়িতে সবাই সেজে কুজে মানে তৈয়ার হয়ে যাবে।
कितना का मंगाए हम? दो हजार
মহিলাটা কত ভালো, মেয়েটা কত ভালো, যে মহিলাটা কি করলো, মুর্দা বেটা রেখে দিল খাটের ওপর, আর সাবর করিয়া তারে চাদরে ঢাকিয়া তারে করিল সাবর।